এই ভিডিওতে আমরা কথা বলবো 2024 সালের এসএসসি পরীক্ষার বহু নির্বাচনী অংশ নিয়ে। তোমাদের এমসিকিউ খাতা দেখা কার্যক্রম কতটুকু হয়েছে, কিভাবে নাম্বার পাচ্ছ তোমরা, এখানে ওভারঅল রেজাল্ট কেমন হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে একটু আপডেট তোমাদেরকে দিব। কিছু বিষয় আমরা জেনেছি, তাই ভাবলাম তোমাদের সাথে এই ব্যাপারগুলো একটু শেয়ার করি। প্রথমত তোমাদের বহু নির্বাচনী পরীক্ষাগুলো তোমরা জানো কেমন হয়েছে, কারণ প্রত্যেকটার উত্তরপত্র কিন্তু আমরা সরবরাহ করেছিলাম, যেখানে আমরা কমেন্টের মাধ্যমে দেখেছি বা শিক্ষার্থীদের সাথে কথা বলেছি যে ওভারঅল অনেক শিক্ষার্থী ভালো ফলাফল করেছে। গুটি কয়েক পরীক্ষায় রেজাল্ট তুলনামূলক খারাপ হয়েছে, যার মধ্যে যদি আমরা বলি আইসিটির কথা বলতে পারি, ম্যাথের কথা বলতে পারি, সো বাংলা দ্বিতীয়র কথা বলতে পারি, এগুলো বাদে বাকি সবগুলো ওভারঅল রেজাল্ট ভালো হয়েছে। ফিজিক্স, কেমিস্ট্রি বা অ্যাকাউন্টিং এই সাবজেক্টগুলোতেও অনেক ভালো পরীক্ষা তোমরা দিয়েছো। এখন এই জায়গায় অনেক শিক্ষার্থী আমাদেরকে বলছিল ভাইয়া কীভাবে কি নাম্বারগুলো দেখা হচ্ছে। প্রথমত দেখো, অনেকের খাতা কিন্তু বাতিল করা হচ্ছে প্রায়। কেন তোমরা সবাই জানো, এখানে কিন্তু বলাই হয়েছে যে সেট কোড না লিখলে, বৃত্তভরাট না করলে উত্তরপত্র বাতিল হবে। অনেকে সেই কাজটা করেছে, তারা সেট কোড লিখিনি বা ভরাট করেনি। তো এই জায়গায় দেখো, তোমার এখানে চারটা সেট রয়েছে। যদি তুমি এখানে ঘ সেট বা গ সেট তুমি উত্তরগুলো ভরাট করেছো, বা যদি এখানে সেট না লেখো, তাহলে এখানে তার উত্তরপত্র কি মিলাবে? কারণ এখানে উত্তরপত্রের সম্পূর্ণ বিষয়টি কম্পিউটার মেশিনের মাধ্যমে মিলানো হয়, অর্থাৎ এখানে পুরো উত্তরপত্রটি স্ক্যান করা হয়। তোমরা স্ক্যান তো চেনো, যে একটা ছবি আমরা ফটোকপির দোকানে দেখি না বা আমরা স্টুডিওতে দেখি না স্ক্যান, তো এরকম এই উত্তরপত্রটা স্ক্যান করা হয় এবং সেটা কম্পিউটারে দেখা যায়। এবার কম্পিউটার থেকে সেটা উত্তরপত্র মিলিয়ে নেয়। ধরো না তুমি এখানে ক সেট উত্তর ভরাট করেছো এবং এখানে ক লিখেছো, তখন এই উত্তরটার সাথে ক মিলাবে, যতগুলো সঠিক অ্যান্সার হবে সেগুলো দেখাবে এবং সঠিক অ্যান্সারগুলো তোমার সাথে সাথে সফটওয়্যারের মাধ্যমে আলাদা জায়গায় চলে যাবে, যেগুলো ভুল হয়েছে সেগুলো আলাদা জায়গায় চলে যাবে। অর্থাৎ কতগুলো সঠিক কতগুলো ভুল সব সফটওয়্যার, এখানে কোনো ম্যানুয়াল হাতের কোনো কাজ নাই। তো এই জায়গায় যদি কেউ উত্তরপত্র বা সেট কোড না লেখো, সেই জায়গায় সেই দায়ভার তো শিক্ষা বোর্ড নিবে না, তারা তো আর এখানে কোনটা দাগাবে। সো এই জায়গায় অনেক উত্তরপত্র বাতিল হচ্ছে। যদি তোমার কোনো কারণে এমসিকিউতে তুমি উত্তরপত্র বা ফেল করো, সেক্ষেত্রে তোমাকে বোর্ড চ্যালেঞ্জ করার পরামর্শ দিচ্ছি আমি, কারণ দেখা যায় অনেকেই ভুলটা করতে পারো। এক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করলে হয়তোবা সমস্যার সমাধান হতে পারে, তখন এই বিষয়গুলো তারা মিলাই দেখবে। সেকেন্ড যে ব্যাপারটা আসছে সেটা হচ্ছে যে অনেকেই বলছে আমাকে যে ভাইয়া বোর্ড কি এরকম কোনো পাস দিচ্ছে যে 10-এ পাস, যেমন তোমাদের গণিতে 10-এ পাস, কিন্তু অনেকেই গণিত বা বাংলা প্রথম দ্বিতীয়তে 10-এ পাস। অনেকেই বলতেছে যে ভাইয়া 30-এর মধ্যে আমাদের 30টা এমসিকিউর মধ্যে আমাদের 6টা হয়েছে, 7টা হয়েছে, 8টা হয়েছে, অনেকে 9টা হয়েছে, এক্ষেত্রে কি পাস দিচ্ছে? দেখো এটা সম্পূর্ণ বোর্ডের একান্ত বিষয়, তবে নর্মালি তোমাকে মানে এখানে নিয়ম অনুযায়ী 30-এর মধ্যে 10 পেতেই হবে পাস করার জন্য। যদি 9টা হয় 8টা হয়, এক্ষেত্রে বোর্ড পাস দিবে না, কারণ যদি এরকমভাবে পাস দিত তাহলে তো ভাই সবাই পাস করে যেত ইজিলি, এত ব্যাপার সহজ না। তবে দেখা যায় এক্ষেত্রে যদি বোর্ড অতিরিক্ত কোনো সুবিধা প্রদান করে, যেমন রেজাল্ট যখন প্রস্তুত করা হবে তখন কিন্তু বোর্ড চাইলে কিন্তু সৃজনশীল এবং হচ্ছে এমসিকিউ নম্বর যখন একত্রে যোগ করে তখন চাইলে 1-2 নম্বর বাড়িয়ে দেওয়ার সুযোগ ওই সময় থাকে, বাট সেটা কখনো বোর্ড ওভাবে বলে না, দিতে পারে তারা চাইলে, তবে এটা কোনো নিয়ম ওরকমভাবে নাই যে দিতেই হবে।
এক্ষেত্রে তোমার যদি 9টা হওয়ার পর পাস দেয়, সেক্ষেত্রে সেটা কখনোই বোর্ড বলে বেড়াবে না যে তোমাকে আমি পাস দিয়ে দিছি বাবা তুমি পাস করছো, তোমাকে এটা ওটা এরকম কোনো কিছু বলবে না বোর্ড। তো এই বিষয়গুলো মাথায় রাখবা তোমরা। এই হচ্ছে গিয়ে আপাতত তথ্য। আর একটা কথা সবসময়ের জন্য বলি, কোনো কারণে যদি তোমার এমসিকিউ পরীক্ষা খারাপ হয়, কোন পরীক্ষাটা খারাপ হয়েছে যে একটু লিখে রাখো বা মনে রাখো। যদি রেজাল্টে সেই রেজাল্ট যদি ফেল আসে তাহলে অফকোর্স বোর্ড চ্যালেঞ্জ করবা, এতে করে সেটা কিন্তু আবার পাস চলে আসতে পারে। কারণ এমসিকিউতে সেট কোড বা অনেক সময় দেখা যায় একাধিক, তোমরা অনেকেই এই কাজটা করেছো যে ক দাগাইছো খ দাগাইছো, তোমরা মনে করছো যে এখানে আমার প্রথমে অ্যান্সার মনে করছি ক, পরে দেখি খ, তো দুইটা দাগাইছি, সেক্ষেত্রে কিন্তু এটা বাতিল হবে। কারণ চারটা অপশনের মধ্যে তুমি যদি অলরেডি দুইটা ভরাটি করে ফেলো, তারা তো মূল্যায়ন তোমাকে করবে না। এক্ষেত্রে ওইটা অতিরিক্ত যেগুলো দাগাবা সেগুলো এমনিতেই বাতিল। তো এই টুকটাক বিষয়গুলো বোর্ড চ্যালেঞ্জার ভালোভাবে অ্যানালাইসিস করা হয়। তবে অনেকেই ধারণা বোর্ড চ্যালেঞ্জ করলে মানে নাম্বার কমে যায়, এটা সম্পূর্ণ ভুল তথ্য। বোর্ড চ্যালেঞ্জ করলে কখন নাম্বার কমে না, হয় বাড়বে কিন্তু কমবে না। এই হচ্ছে বিষয়টা। সেই হচ্ছে আপাতত আপডেট। তোমাদের একটা কথা বলবো যে আপাতত পরীক্ষার রেজাল্ট তোমাদের সকলের জন্য অনেক ভালো হোক এবং শুভকামনা হলো সকলের জন্য, যাতে করে একটা ভালো পরীক্ষা তোমরা দিয়েছো, যাই করেছো না কেন, এখন রেজাল্ট অবশ্যই সবার প্রত্যাশা অনুযায়ী রেজাল্ট আসুক। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। ততদিন সকলে সুস্থ থাকো, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।